দেশের অর্থনীতির উন্নয়নে পিছিয়ে নেই ভোলার নারী উদ্যোক্তারাও। সেই সব নারীদের এক প্ল্যাটফর্মে আনতে অবদান রাখছে নারী উদ্যোক্তাদের সংগঠন জাগরণী মহিলা সমিতি। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে কাজ করা এই সংগঠনটি এবার কেক কাটা এবং আলোচনা সভার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল। শুক্রবার 20শে ডিসেম্বর সকালে জিজেইউএস ল্যান্ডিং স্টেশনে সংগঠনটির যাত্রা শুরু হয়।
আজকের এই মিটআপের একটাই কারণ, সেটা হচ্ছে ভোলা জেলায় অনেক স্বর্ণসূচনা নারী উদ্যোক্তা আছে, সবাইকে একটা প্যানেলে নিয়ে আসা, একত্রিতভাবে কাজ করা। তো নারী উদ্যোক্তাদের অনেক ধরনের প্রতিকূলতা থাকে, ওগুলো ওভারকাম করে কিভাবে সাকসেসফুল হওয়া যায়, এটাই ছিল প্রোগ্রামের মূল কারণ।
সমাজে পিছিয়ে পড়া নারীদের প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান, ব্যবসার প্রসার এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে সংগঠনটি বিশেষ ভূমিকা পালন করবে বলে মনে করছেন আমন্ত্রিত অতিথিরা।
আমরা একটা পক্ষ, প্রেস মিডিয়া আছে, বিভিন্ন ডোনার আছে, এরা সবাই মিলে একত্র হচ্ছি। শুধু তাদের এই জাগরণী মহিলা সমিতির যে উদ্যোগটাকে, এটাকে একে উৎসাহিত করে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য। এই সমিতির একটা ভিশন নিয়ে এসেছে, তাদের ভিশনটা সুদূর প্রসারী, সেটা হলো তারা ব্যবসা না, তারা যৌথভাবে সকলে একত্রিত হয়ে তারা একটা উদ্যোগ করবে এবং এই উদ্যোগটাকে আমাদের দেশীয় বাজার থেকে নিয়ে আন্তর্জাতিক বাজার নিয়ে চলবে।
এবং মার্কেটিং সম্পর্কে তাদের একটা ধারণা হলো এবং তাদের যে প্রোডাক্ট ডাইভার্সিফাই করা সেটা নিয়ে তারা কথা বলতে পারবে, একটা ধারণা তৈরি হবে। সর্বোপরি এই প্রোগ্রামটার মাধ্যমে তারা নিজেরা রিচ হবে এবং তাদের যে উদ্যোগগুলো আছে, তারা যে উদ্যোগগুলি বাস্তবায়ন করতেছে সেই উদ্যোগগুলো আরও ব্রড মার্কেটে নিয়ে যাওয়ার জন্য তারা কাজ করতে পারবে।
জাগরণী নারী সমিতির সভাপতি পাপিয়া চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন গ্রামীণ জন উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক জাকির হোসেন মঈন।
সকলে একত্রিত হওয়া।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন জিজেইউএস পরিচালক অ্যাডভোকেট বিতি ইসলাম, ভোলা সদর তথ্য সেবা কর্মকর্তা আফনান হক, ভোলা বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের প্রধান শিক্ষক জহিরুল হক কবির, দৈনিক ভোলা টাইমস পত্রিকার সম্পাদক মোহাম্মদ আলী জিন্না রাজীব। এ সময় নিজ নিজ অবস্থান থেকে একজন উদ্যোক্তা হয়ে ওঠার গল্প তুলে ধরেন উদ্যোক্তারা।
আমি একজন অনলাইন হোম বেকার, আমি অনলাইনে কেক নিয়ে কাজ করি। আর আজকে হচ্ছে মূলত আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে অনলাইনে কাজ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না, তো তাদের সকল আপুদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা। এখানে হচ্ছে আমরা আপনাদেরকে একটা গাইডলাইন দিতে পারবো বা আপনাদেরকে হেল্প করতে পারবো যে কিভাবে আপনারা শুরু করবেন। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে ভোলার প্রায় ছোট বড় অনেক উদ্যোক্তা আপুরা ভাইয়ারা এসেছেন।
তো আমি আমার প্রোডাক্ট নিয়ে, যেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি, মূলত হচ্ছে ড্রেস, হেয়ার অয়েল আর স্কিন কেয়ার প্রোডাক্ট, এইসব নিয়ে কাজ করতেছি। আর আজকে হচ্ছে যে আমি ভোলাতে একটা প্রোগ্রামে আসলাম, জাগরণী মহিলা সমিতি। তো এইখানে হচ্ছে যে আমি ভোলার মধ্যে দেখলাম যে আমাদের এই ভোলা জেলার মধ্যে এরকম কখনো প্রোগ্রাম হয় না, হয়নি। তো আজকে আমাদের এইখানে প্রোগ্রামটা হওয়াতে অনেক ভালো হয়েছে যে অনেক উদ্যোক্তা আপুরা আছে, আমাদেরকে দেখে তারপর হচ্ছে যে আরো তারা হচ্ছে যে উদ্যোক্তা হতে পারবে।
নানা প্রতিকূলতার মধ্যে ঘর সংসার সামলানোর মাঝেই দীর্ঘ পথ অতিক্রম করে ব্যবসার প্রসার ঘটাতে শ্রম দিচ্ছেন তারা। অনুষ্ঠানে ফারজানা আশি, প্রমিতা এনি, রাবেয়া রায়হান ও নুজহাত নুহা সহ উদ্যোক্তাগণ অংশগ্রহণ করেন। Sohel Rana, news desk.